কিছু মানুষ এই দুনিয়ায় সবচেয়ে বেশি যদি কোনো জিনিসকে ভয় পেয়ে থাকে তা হচ্ছে রিজেকশন বা প্রত্যাখ্যান, যার মুখোমুখি অনেকেই হতে চায় না। আর এই রিজেকশন ফোবিয়ার কারণে অনেকেই জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারে না। Assalamu-Alaikum, আমি dr. Prince. আজকে তোমাদের সেটাই বলবো, how to deal with rejection. কেউ তোমাকে রিজেক্ট করলে তোমার করণীয় কি, আর এই রিজেকশন ফোবিয়া কাটিয়ে উঠবো কিভাবে, আর নিজেকে এই হতাশা থেকে ওভারকাম করাবা কিভাবে। আচ্ছা, আগে একটা জিনিস বুঝো, এই পৃথিবী কি ফুটবলের মতো গোল নাকি প্লেটের মতো সমান বা প্লেন? না না, সায়েন্স বা ভূগোলের কোনো বিষয় নয়, সেই ডেফিনেশন আমি তোমার কাছে চাচ্ছি না। তুমি জাস্ট আপাত দৃষ্টিতে আমরা কি দেখি সেটাই বলো। তুমি কি দেখো পৃথিবীটা প্লেন বা সমতল? আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেলেও পড়ে যাব না, এমনকি এভাবে যদি আমরা আমেরিকাতেও চলে যাই তবু আমরা পড়ে যাব না, সমানে যেতে থাকবো আমেরিকা পর্যন্ত। বাট পারিতপক্ষে পৃথিবীটা কিন্তু গোল। আচ্ছা, আরও একটু সহজ করে বোঝাই। ধরো এটা একটা ফুটবল। এখন এই ফুটবলটা গোল নাকি চ্যাপ্টা? অবশ্যই গোল। এখন এই ফুটবলের ওপরে যদি কোনো একটা পিঁপড়াকে ছেড়ে দেওয়া হয় তাহলে সে ফুটবলটাকে কি দেখবে, গোল নাকি তার দৃষ্টিভঙ্গি যত দূর যায় সে সমান্তরাল দেখবে? এক্স্যাক্টলি। অ্যান্ড আমাদের দৃষ্টিভঙ্গিটাও এরকমই আপেক্ষিক। আমরা যে কোনো কিছুকে জাজ করি আমাদের দৃষ্টিভঙ্গির ওপরে বেসিস করে। তো এত কিছু বলার পিছনে কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের নিজস্ব কিছু সীমাবদ্ধতা রয়েছে। এটাকে আমাদের ব্যক্তিগত মানদণ্ড বলে। এর মধ্যে যা কিছু পড়বে আমরা কেবল সেটুকুই জাজ করার ক্ষমতা রাখি। তার মানে আমি তোমাকে জাজ করি আমার সীমাবদ্ধতার মধ্যে, আমার পছন্দ অপছন্দ ভালো মন্দের মিটারে যা দেখি আমি তোমার মধ্যে তা দ্বারাই আমি তোমাকে ডিফাইন করি। তার মানে এই নয় যে তোমার মধ্যে এর বাইরে কোনো কিছু নেই। যেমন আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমাকে যদি ডিএম বলা হয় তাহলে আমি বুঝব diabetes mellitus, Dhaka medical etcetera এরকমই। কিন্তু যদি আম কোনো জনতাকে বলা হয় ডিএম মানে ইনস্টাগ্রামে ডিরেক্ট মেসেজ বোঝানো হয়। আবার ধরো তুমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, তুমি কখনোই শাকিব খান কিংবা শাহরুখ খানকে পছন্দ করবে না, তুমি অতিরঞ্জিত খেলাধুলা পছন্দ করবে না, তোমার চোখে মেসি নেইমারের আলাদা কোনো স্পেশালিটি নেই। অথচ চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুতে নাকি অজস্র মেয়েরা আত্মহত্যা করেছিল। শাকিব খানের জন্য উন্মাদ হাজারো রমণী, আর শাহরুখ খান তো তার ভক্তদের কাছে কারো কারো জন্য ভগবান তুল্য। আবার দেখো বিভিন্ন জায়গায় নেইমার মেসিকে কেন্দ্র করে মারামারি ফাটাফাটিও হয়ে যায়, অথচ তোমার আমার তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ওরা এই নায়কের পক্ষ নিয়ে অন্য নায়ককে গালাগালি করে, বাজে কমেন্ট করে, আমরা স্ক্রল করে চলে যাই। অথচ কেউ আল্লাহকে কিংবা আল্লাহ নবী হজরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে রক্তে আগুন চলে যায়। অথচ হিন্দুদের এতে খারাপ লাগে না, কারণ তারা আল্লাহর ইবাদত করে না, তারা অন্য ধর্মে বিশ্বাসী। তাই বলে কি আল্লাহ ইবাদতের যোগ্য নয়? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। মূলত বিষয় এটাই যে কেউ তোমাকে পছন্দ করলো না, তার মানে তুমি তার রুচিবোধ, তার চিন্তাধারার যে সীমাবদ্ধতা রয়েছে তার মধ্যে পড়ো না। তাই বলে তা এটা প্রমাণ করে না যে তুমি অযোগ্য। আমাকে অনেকেই মেসেজ করে বলে যে ভাইয়া, আল্লাহ যদি আমাকে কখনো অপশন দেয় যে মৃত্যুর আগে তুমি কি চাও, যা পেলে তোমার আর কোনো আক্ষেপ থাকবে না মরতে, আমি বলবো আমি একটা বার কেবল আপনার সাথে দেখা করতে চাই, 10টা মিনিট হলেও অন্তত আপনার সাথে সামনাসামনি কথা বলতে চাই, তাহলে হয়তো আমার কোনো কিছু নিয়ে আর কোনো আক্ষেপ থাকবে না। অথচ অনেকেই ডক্টর প্রিন্সকে চিনে না। কোথাও গেলে অনেকেই কথা বলার জন্য ছুটে আসে, কেউ কেউ সেলফি তোলার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। আবার অনেকেই তাদের এসব কারবার দেখে ভাবে এ বালটা আবার কে। আবার ওরাই কিন্তু আরও অন্যান্য অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের দেখলে কিংবা হিরো আলমকে দেখলে তার সাথে কথা বলার জন্য, তার সাথে সেলফি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ে। তাহলে দুটো মানুষের মধ্যে অন্তর কোথায়? রুচিবোধে। আমার ভিডিও যারা দেখে তার প্রত্যেকেই এক একজন অত্যন্ত জ্ঞানী মানুষ, বাস্তববাদী, ভদ্র ও ভালো মনের মানুষ। ওরা টিকটকের অশ্লীল বা অশ্লীলতাকে পছন্দ করে না, রুচিহীন ভিডিও দেখে দিন পার করে না। আর যারা ওই টিকটকারদের দেখে দৌড়ায় তারা জানেই না আমি কে, আমার কোনো বেল নাই তাদের কাছে। তাই বলে কি আমার আক্ষেপ আছে? নেই। যারা আমাকে বোঝার, যারা আমাকে চেনার, তারা ঠিকই চিনে, আর তারা চিনলেই হবে। আবার তোমরা কেউ কেউ এটা দেখে ভীষণ অবাক হও মাঝে মধ্যে যে একটা হিজিবিজি চিত্রশিল্প সেটা কিনা মানুষ বিলিয়ন ট্রিলিয়ন টাকায় ক্রয় করছে, যেটা কিনা তোমাকে মাগনা দিলেও নিবা না। তাহলে কি যারা এত কোটি কোটি টাকা খরচ করে সেই আর্টটা ক্রয় করছে তারা কি বোকা? আমি নিজে একজন আর্টিস্ট, আমি জানি এটার অ্যাকচুয়াল ভ্যালু বা ডিমান্ড। তো এটাই বোঝো যে তোমার ভালো বা খারাপ বলায় কোনো কিছু ভালো বা খারাপ হয়ে যাবে না। ভালো খারাপ সবারই আছে, যে যেটা খুঁজে নেয় বা যে যেটা ডিজার্ভ করে সে সেটাই পায়। আমার সাথে প্রথম পরিচয়ে তুমি আমার যে আচরণ দেখো সেটাই আমার ব্যক্তিত্ব, আর সময়ের পালাক্রমে আমার যে আচরণে পরিবর্তন আসে তা তোমার আচরণের ফিডব্যাক। এখন আমি যদি তোমাকে বলি তুমি যেইখানে আছো সেখানে আশেপাশে লাল রং আছে কয় জায়গায়, হয়তোবা 16-17 জায়গায় হবে। এখন যদি আমি তোমাকে বলি কালো রং আছে কয় জায়গায়, তুমি আবার না দেখে বলতে পারবা না। অথচ লাল রং দেখার সময় কিন্তু তুমি চারিদিক পুরোটাই ভালোভাবে খেয়াল করেছ, অথচ তোমার চোখ শুধু লাল রংটাই খুঁজেছে। যাই হোক, আলটিমেট বিষয় এটাই যে যে যার জ্ঞান সীমাবদ্ধতার উপরে আমাদেরকে জাজ করে। লাস্ট আর একটা উদাহরণ দেই ছোট্ট করে। আমি প্রায় সময়ই খারাপ লোকদের দেখে একটা কথা ভাবি, আচ্ছা এ তো কোনো মানুষের পর্যায়েই পড়ে না, এত খারাপ যে মানুষ না বলে অমানুষ বলা উচিত। কিছু লোকের ব্যবহার এত জঘন্য যে সমাজে নেওয়া চলে না, অথচ তাদেরও তো বন্ধু আছে, তাই না? তাদেরও বউ বাচ্চা আছে, তাদের সন্তানও তো কত গর্ব করে বলে, my father is my super hero. তারাও কারো অত্যন্ত প্রিয়। আমি যাকে অযোগ্য বলে ছেড়ে দিয়েছি তাকেও কেউ ভালোবাসবে, তাকেও যত্ন করে বুকে আগলে রাখবে। সেও কারো অত্যন্ত শখের মানুষ হবে, অথচ সে তো যোগ্যই ছিল না আমার কাছে। আসলে আমরা সবাই অযোগ্য, আমি তোমার কাছে, তুমি অন্য কারো কাছে। রিজেকশনকে ফেস করতে শিখো, এটা থেকে ডিমোটিভেট হয় না। একটা পুরনো ঘড়িকে ভাঙড়ির দোকানে নিয়ে গেলে হয়তোবা 20-30 টাকার বেশি পাওয়া যাবে না, অথচ সেই একই ঘড়িকে যদি কোনো অ্যান্টিক শপে নিয়ে যাওয়া হয়, হয়তো সেটার মূল্য লক্ষ কোটি টাকাও পেরিয়ে যেতে পারে। আমি যেই জামা সেলাই ফেসে গিয়েছে বলে আমার দোকানের কর্মচারীকে দিয়ে দিয়েছি, সেটাই হতে পারে হয়তোবা তার জীবনের সবচেয়ে প্রিয় বা সবচেয়ে দামি জামা। আমরা সবাই অমূল্য, শুধু আমাদের মূল্যায়ন করার মতো জায়গা বা মানুষটাকে বেছে নিতে হবে। সেই পর্যন্ত ধৈর্য ধারণ করে চেষ্টা করে যেতে হবে, অপেক্ষা করতে হবে। তোমাকে সবাই মূল্যায়ন করতে পারবে না। রিজেকশনের জন্য অলওয়েজ প্রিপেয়ার থাকো and take attempt again and again. May Allah bless you. Assalamu-Alaikum.